আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই, ফেসবুক থেকে কি আদৌ টাকা ইনকাম করা যায়? আবার অনেকেই প্রশ্ন করেন ভাই, ফেসবুক থেকে মাসে কত টাকা ইনকাম করা যায়? আপনাদের সব প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই জন্য শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন, ইনশাআল্লাহ সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। প্রথম নম্বর যে প্রশ্নটি অনেকে আমাকে মেসেঞ্জারে বা ব্যক্তিগতভাবে করে থাকেন যে ভাই, ফেসবুক থেকে কি টাকা ইনকাম করা যায়? এটার উত্তর হচ্ছে হ্যাঁ ভাই, ফেসবুক থেকে টাকা কিন্তু ইনকাম করা যায়, এটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। দ্বিতীয় নাম্বার যে প্রশ্নটি আমি বেশি পরিমাণে পেয়ে থাকি সেটা হচ্ছে ভাই, ফেসবুক থেকে মাসে কত টাকা ইনকাম করা যায়? আমি আপনাকে তার পরিপ্রেক্ষিতে একটা প্রশ্ন করতে চাই যে ফেসবুক থেকে আপনি কত টাকা ইনকাম করলে আপনি খুশি থাকবেন বা আপনার কত টাকা দরকার? অনেকে আবার এটাকে অবাস্তব মনে করতে পারেন। আর আমি আপনাদের বলতেছি ফেসবুক থেকে কিন্তু মাসে কমপক্ষে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা ইনকাম করা যায়, যেটা আপনারা অবাস্তব মনে করতে পারেন, কিন্তু এটাই কিন্তু বাস্তব। বর্তমান ফেসবুক হচ্ছে টাকার একটা খনি বলতে পারেন বা টাকার ব্যাংক বলতে পারেন। এখান থেকে যে যত টাকা ইনকাম করতে পারে। অনেক মানুষ রয়েছে যারা প্রতি মাসে বিশ হাজার পঁচিশ হাজার ইনকাম করতেছে, অনেকে রয়েছে মাসে এক দুই লাখ টাকা ইনকাম করতেছে, অনেকে আছে পাঁচ থেকে দশ লাখ টাকা কিন্তু এই ফেসবুক থেকে ইনকাম করতেছে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনি কেমন ভিডিও আপলোড দিচ্ছেন এবং মানুষ আপনার ভিডিও কীভাবে দেখতেছে, অর্থাৎ আপনার ভিডিও মানুষ গ্রহণ করতেছে কিনা বা আপনার ভিউ কেমন হচ্ছে, আপনার ভিউর উপর কিন্তু সম্পূর্ণ ইনকাম ডিপেন্ড করবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যারা বেকার বসে আছেন, কোনো কাজ নেই বা আপনারা পার্ট টাইম কাজ করতেছেন কিন্তু কাজের ফাঁকে আপনারা কিছু সময় পান, তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা একটি পেজ খুলুন বা আপনার যে আইডি দিয়ে আপনি ফেসবুক চালান সেই আইডিতে এই প্রফেশনাল মুড অন করে ফেসবুকে কাজ করা শুরু করে দিন। আর আপনাদের যদি কোনো হেল্প হেল্প লাগে, কোনো বিষয়ে জানতে চান বা জানার ইচ্ছা হয় বা ঠেকে যান, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার লাইভে যুক্ত থাকবেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। এই জন্য যারা বেকার বসে রয়েছেন, শিক্ষিত যুবক যারা রয়েছেন বা যারা চাকরি করেন বা বিভিন্ন কর্মর পাশাপাশি আপনারা সময় পান, তারা প্রতিদিন এক ঘন্টা বা আধা ঘন্টা করে ফেসবুকে সময় দিয়ে এখান থেকে কিন্তু মাসে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে ফেসবুক কিন্তু বর্তমানে টাকার খনি, তাই কেউ বসে না থেকে পেজ খুলে এখান থেকে ভালো পরিমাণে প্রতি মাসে টাকা ইনকাম করতে পারবেন।